তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম গাজীপুর বাইপাস চৌরাস্তা নামে যেটা পরিচিত ওয়ারলেস। আমরা এখানে অনেক শুট করেছি, আপনারা দেখছেন আমাদের ভিডিওর মাধ্যমে। তো এটা অনেক সুন্দর একটা জায়গা, এখানে আমাদের অনেক ভিডিও শুট হয়েছে। প্রায় ধরতে গেলে যদি 1000 ভিডিও থাকে, আমরা 800 ভিডিও এখানে শুট করছি। এখানকার ভিউ অনেক সুন্দর, এখানে অনেক কন্টেন্ট ক্রিয়েটররা আসে ভিডিও করবার। তো আমরা আজকে গেছিলাম শুট করতে, তো শুট করতে যাই হেরা একটা সমস্যা হয়ে গেছিল। কি সমস্যা? তো আজকে ওই জায়গায় একজন লোক মারা গেছিল, তার জন্য আমরা শুট করতে পারিনি। তো কিছুক্ষণ ইয়ার্কি ফাইজলামানি কইরা চলে আইছি, কারণ আশেপাশেই মানুষটা মারা গেছিল। তো চিন্তা করলাম আমরা যদি এখন ভিডিও করি, মানুষ দেখতে খারাপ বলবে যে না, একটা মানুষ মারা গেছে পাশে, তারা কেমনে কিভাবে এখানে শুটিং করতেছে। তো তার জন্য আমরা শুটিং করিনি, আমরা ওখান থেকে চলে আসছি। চলে এসে এক জায়গায় বসে আছিলাম, বসে অনেকক্ষণ কথাবার্তা বলছি। তো আমাদের মন মাইন্ড ভালো ছিল না, তার জন্য আমরা আর ভিডিও করি নাই। তো কিছুক্ষণ কথা টথা বলছি, এখানে হাবিব ভাই তো কিছু বললো, আমার সাথে ফাইজলামানি করলাম। তো নয়ন ভাই ছোট ভাইটারে নিয়ে একটু মানে ফানি টাইপের ভিডিও করতে চাইছিল। তো ছোটটা কি হচ্ছে, শরম পাইছে যে না, আমি এখন ফানি টাইপের ভিডিও করবো না, আমার মন মাইন্ড ভালো নেই। তো সেও আর কি ফানি টাইপের ভিডিও করে নাই। তো সবাই আমরা ইয়ার্কি ফাইজলামানি করতেছি। তো করতে করতে দেখা গেছে বিকেল কোনটা বিকেল হয়ে গেছে, আমরা আর ভিডিও করলাম না। পরে বললাম যে নয়ন ভাই চলো আমরা চলে যাই। তো সাগর বলতেছে চলো ভাই আমরা চলে যাই। তো হাবিব ভাইরা বললাম, হাবিব ভাই আমরা তো আর এখানে থেকে লাভ নাই, চলো আমরা চলে যাই, আজকে আর ভিডিও হবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।